আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবারই স্মার্টফোন আছে, কিন্তু এই স্মার্টফোনটা কিছুদিন ইউজ করার পরে স্লো হয়ে যায়। আবার কেউ নতুন কিনলেও দুই এক মাসের মধ্যে দেখতে পায় তার স্মার্টফোনটা স্লো হয়ে গেছে। আজকে আপনাদের একটা কার্যকারী সেটিংস দেব, যে সেটিংসটা অন রাখলে আপনার স্মার্টফোন স্লো থাকলে সেটা ফাস্ট হয়ে যাবে। কিভাবে কি করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব বিস্তারিত। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশেই থাকুন। এই যে আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, প্রথমত আপনি আপনার ফোনের সেটিং অপশনে যাবেন। সেটিংস অপশনে গিয়ে তারপরে এডিশনাল সেটিংস নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। এডিশনাল সেটিংস ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন আছে। এই অ্যাক্সেসিবিলিটি অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসলে দেখবেন রিমুভ অ্যানিমেশন। এই রিমুভ অ্যানিমেশন অপশনটা অন করে দেন। আর অন করার পর পরই দেখবেন ম্যাজিক, আপনার ফোনটা কিভাবে স্লো থেকে ফাস্ট হয়ে যায়। আমি এই যে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা বারবার দেখে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। আশা করি ভিডিওটা বুঝতে পারতেছেন। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথমত আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন, সেটিংস অপশন থেকে এডিশনাল সেটিংসে যাবেন, এডিশনাল সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি এই যে অপশন আছে সেখানে ক্লিক করবেন, তারপরে রিমুভ অ্যানিমেশন এখানে ক্লিক অন করে দিলেই আপনার ফোনটা স্লো থেকে ফাস্ট হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।